আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের আরও একটি ইংরেজি ক্লাস নিব, আর সেটি হলো ওয়ার্ড বুক। ওয়ার্ড বুক ক্লাসটা নেওয়া হয় নাই, তো আজকে আমি ওয়ার্ড বুক ক্লাসটা নেব তোমাদের। তো তোমাদের যে সিলেবাস রয়েছে বার্ষিক পরীক্ষার সিলেবাস, সে অনুযায়ী নেব। আজকে আমি তোমাদেরকে পড়াবো Vegetables এবং পড়াবো Fishes, অর্থাৎ আমরা কিছু শাকসবজি সম্পর্কে জানবো আর জানবো হলো কি মাছ সম্পর্কে। তো শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ দিয়ে আমার সঙ্গে এই ক্লাসে অংশগ্রহণ করবে এবং কি করবে, পড়াগুলো খুব ভালোভাবে আমার সাথে সাথে বলার চেষ্টা করবে, তাহলে এই ক্লাসেই তোমাদের পড়াটা কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো তোমরা তো আমার নাম জানো, তারপরও আমি আমার নাম তোমাদেরকে বলছি। আমি মঞ্জুরা পারভীন, সহকারী শিক্ষক, পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজ, Bogura. তো এবার আমরা কি করতে পারি, শুরু করতে পারি তো, তাই না? হ্যাঁ, তোমরা তাহলে ঝটপট রেডি হয়ে যাও এবং আমার সঙ্গে ক্লাসে অংশগ্রহণ করো। আসো তাহলে আমরা Vegetables সম্পর্কে জানি, অর্থাৎ ইংরেজি থেকে বাংলা, হ্যাঁ বাংলা থেকে ইংরেজি। আমরা ইংরেজি শব্দগুলো কি করব, ভালোভাবে বানান সহ পড়ব। কিভাবে পড়বো, আমরা এভাবে পড়বো। দেখো আমি অনেকগুলো Vegetables তোমাদের আজকে দেখাবো। দেখো carrot, CARROT, carrot. Carrot মানে গাজর, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, carrot, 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 carrot মানে গাজর। এরপরে দেখো আমরা জিঞ্জার দেখতে পাচ্ছি, ginger, GINGER, ginger. Ginger মানে আদা, জিঞ্জার মানে আদা। তোমরা এভাবে কি করবে, পড়বে। এরপরে দেখো gourd, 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 gourd মানে লাউ, GOURD, gourd, gourd মানে কি, লাউ। এরপরে দেখো ladies finger, LADYS, ladies finger, FINGER, ladies finger. Ladies finger মানে কি? লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়স। এরপরে দেখো tomato, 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 tomato মানে টমেটো। টমাটো দেখো TOMATO, tomato, tomato মানে টমেটো। তোমরা টমেটো খাও তাই না? হ্যাঁ। এরপরে দেখো গ্রিন কিউকাম্বার, চাল কুমড়া। গ্রিন কিউকাম্বার মানে চাল কুমড়া। দেখো green cucumber, GREEN, green cucumber, CUCUMBER, green cucumber, চাল কুমড়া। দেখতে পাচ্ছ? হ্যাঁ। এরপরে দেখো pumpkin, PUMPKIN, pumpkin. Pumpkin মানে মিষ্টি কুমড়া। হ্যাঁ, মিষ্টি কুমড়া খেতে কিন্তু খুব মজা, মিষ্টি। এরপর দেখো আবার দেখাচ্ছি আমি তোমাদেরকে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দেখো pumpkin, PUMPKIN, pumpkin মানে মিষ্টি কুমড়া। এরপরে দেখো green banana, GREEN, GREEN, green banana, BANANA, green banana. Green banana মানে কাঁচা কলা। আমরা তো সবাই পাকা কলা খাই, তাই না? কিন্তু কাঁচা কলা আমরা সবজি হিসেবে খাই। এই যে দেখো গ্রিন ব্যানানা। এরপরে দেখো cabbage, CABBAGE, cabbage. Cabbage মানে বাঁধাকপি। দেখতে পাচ্ছ? হ্যাঁ, cabbage, CABBAGE, cabbage. Cabbage মানে বাঁধাকপি। এরপরে দেখো স্পঞ্জ গর্ড। স্পঞ্জ গর্ড মানে হলো দেখো ঝিঙে। Sponge gourd, SPONG, sponge gourd, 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 ঝিঙে। এরপরে দেখো turnip, TURNIP, turnip. Turnip মানে শালগম। টার্নিপ দেখো TURNIP, turnip. Turnip মানে শালগম। এরপরে দেখো আমরা আরো কিছু সবজি দেখব। স্নেক গর্ড, চিচিঙ্গা। স্নেক গর্ড, চিচিঙ্গা, SNAKE, snake gourd, GOURD, snake gourd মানে চিচিঙ্গা। এরপরে দেখো brinjal, BRINJAL, brinjal. Brinjal মানে কি? বেগুন। এরপরে দেখো radish, RADIS, RADISH, radish মানে মূলা।
Papaya, PAPAYA, papaya. পেঁপে, পেঁপে খাও তোমরা, হ্যাঁ সেই পেঁপে দেখো। Cucumber, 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 cucumber মানে কি? শসা। আমরা সবাই শসা পছন্দ করি, তাই না? হ্যাঁ, আমরা সালাদ হিসেবে শসা খাই। দেখো cucumber, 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 শসা। ক্যাপসিকাম, ক্যাপসিকাম তোমরা দেখেছো? ক্যাপসিকাম, শিমলা মরিচ। Capsicum, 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 Shimla মরিচ। এরপরে দেখো bean, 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 bean মানে শিম। এরপরে দেখো parval, PERPAL, parval মানে পটল। Parval, PERVAL, parval মানে পটল। এরপরে দেখো garlic, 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 garlic মানে কি? রসুন। আমরা এটি কি মশলা হিসেবে তরকারিতে ব্যবহার করি। দেখো গার্লিক, GARLIC, garlic মানে রসুন। এরপরে দেখো green pea, GREEN, green pea, PEA, green pea, মটরশুঁটি। Green pea, GREEN, green pea, PEA, green pea, মটরশুঁটি। এরপর আসছে দেখো kohlrabi, KOHLRABI, kohlrabi মানে কি? ওলকপি, kohlrabi. Green chilli, GREEN, green chilli, CHILLY, green chilli, কাঁচামরিচ, কাঁচামরিচ, তাই না? হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি। এরপরে দেখো potato, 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 আলু। আমরা তো সবাই আলু খাই, তাই না? পটাটো, আলু। এরপরে দেখো চিলি, শুকনো মরিচ, CHILLI, chilli, মরিচ, শুকনো মরিচ। চিলি মানে শুকনো মরিচ।
এরপরে আমরা কি পড়ব? এরপরে আমরা পড়ব Fishes. তোমাদের পেজ কত? 15 পেজে যে Fishes রয়েছে সেই Fishes সম্পর্কে আমরা এখন জানবো। দেখো, ঘাওড়া, GHAURA, ঘাওড়া, ঘাওড়া, এই মাছটির নাম হলো ঘাওড়া। এরপর দেখো climbing fish, CLIMBING, climbing fish, FISH, climbing fish, কই। ট্রাউট, TROUT, trout মানে মৃগেল। ট্রাউট, TROUT, trout মানে মৃগেল। এরপরে দেখো eel fish, EEL, eel fish, FISH, eel fish, বাম মাছ, বাম মাছ, ইল ফিশ। এরপর দেখো পাঙাশ, PUNGAS, পাঙাশ, পাঙাশ। স্ট্রাইপড স্নেকহেড, শোল, STRIPED, striped snakehead, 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 শোল, শোল মাছ। Prawn, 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 চিংড়ি। আমরা সবাই চিংড়ি মাছ পছন্দ করি, তাই না? হ্যাঁ, কিন্তু অনেকে আবার পছন্দ করে না, কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েরা চিংড়ি মাছ পছন্দ করে। Silver carp, SILVER, silver carp, CARP, silver carp. দেখো silver carp. Meni, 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 meni. Carfu, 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 এটি একটি মাছ। Salmon, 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 রুই। আমরা অনেকেই রুই মাছ পছন্দ করি, দেখো রুই মাছ, SALMON, salmon, রুই। Dolphin, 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 dolphin.
DOLPHIN, dolphin, dolphin. আমরা ডলফিন দেখেছি না টিভিতে? হ্যাঁ। তারপরে আবার দেখো catfish, CAT cat fish, FISH catfish, মাগুর। দেখতে পাচ্ছ? হ্যাঁ, catfish, CAT cat, FISH catfish, মাগুর। Carp, CARP carp, কাতলা। CARP carp, কাতলা। রূপচান্দা, RUP রূপ চান্দা, CHANDA রূপচান্দা। RUP রূপ, CHANDA রূপচান্দা, রূপচাঁদা। Butterfish, BUTTER butterfish, FISH butterfish, পাবদা। Butterfish, BUTTER butterfish, পাবদা। Coral, KORAL coral, coral. Coral কিন্তু একটি মাছের নাম, coral, KORAL coral, coral. River shad, RIVAR river shad, SHAD river shad, চাপিলা। River shad, RIVAR river shad, SHAD river shad, চাপিলা। Darkin, DAR Darkina, DARKINA Darkina, Darkina, DARKINA Darkina, Darkina. Scorpion fish, SCORPION, scorpion fish, FISH fish, শিং মাছ। শিং মাছ দেখেছো তোমরা? হ্যাঁ, এটি হলো শিং মাছ। SCORPION scorpion fish, FISH scorpion fish, শিং মাছ।
এরপরে দেখো sheat fish, SHEAT, sheat, FISH, sheat fish, বোয়াল, SHEAT, sheat, FISH, sheat fish, বোয়াল। তোমরা কিন্তু আমার সাথে সাথে মাছের নামগুলো বানান করে পড়বে ও লিখবে। এরপরে দেখো সব থেকে কি মাছ, দেখো মজার একটি মাছ যেটি আমাদের কি জাতীয় মাছ, হিলসা, HILSHA, hilsa. ইলিশ আমরা সকলেই পছন্দ করি, তাই না? ইলিশ মাছ, হিলসা। দেখো HILSHA, hilsa, ইলিশ। ট্যাংরা, TANGRA, ট্যাংরা, ট্যাংরা, TANGRA, ট্যাংরা, ট্যাংরা। এরপরে দেখো fry, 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 পুঁটি, পুঁটি মাছ দেখেছো তোমরা? হ্যাঁ, fry, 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 পুঁটি। কাকিলা, KAKILA, কাকিলা, কাকিলা, এটাও একটি মাছ। দেখো কাকিলা, KAKILA, কাকিলা, কাকিলা। এরপরে আরো একটি মাছ আমরা দেখতে পাচ্ছি, দেখো feather back, FEATHER, feather back, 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 চিতল, feather back, FEATHER, feather back, BACK, feather back, চিতল। প্রিয় শিক্ষার্থী, আমরা অনেকগুলো মাছের নাম জানলাম, তাই না? হ্যাঁ, তাহলে আমরা কি করব? আমরা প্রত্যেকে বাড়িতে এই মাছের নামগুলো ভালোভাবে কি করব, বানান করে পড়ব ও লিখব। আমরা কি জানলাম? আমরা শাকসবজির অনেকগুলো ইংরেজি নাম জানলাম। তোমাদের পরীক্ষায় কত থাকে? 10 নম্বর থাকে, ইংরেজি থেকে বাংলা, আরেকটি নাম্বার থাকে, আরেকটিতে থাকে বাংলা থেকে ইংরেজি, অর্থাৎ ওয়ার্ড মিনিং থাকে। সেখানে তোমাদেরকে কি করতে হয়, এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হয়, ইংরেজি নামের অর্থগুলো লিখতে হয়। আবার কখনো বাংলা দেয়া থাকে, সেগুলোকে কি করতে হয়, ইংরেজি অর্থ লিখতে হয়। কাজেই আমরা কি করব, এই Vegetables এবং Fishes সম্পর্কে যে আজকে আমরা জানলাম, এগুলো আমরা বাসায় কি করব, আমরা এগুলো বাসায় খুব ভালোভাবে বানান করে পড়ব আর লিখব। তাহলে কি হয়ে যাবে, তাহলে আমাদের মুখস্থ হয়ে যাবে এবং পরীক্ষায় যেটি আসুক না কেন তুমি কি করতে পারবা, সুন্দরভাবে প্রশ্ন উত্তরগুলো লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের আজকে আমি বাড়ির পড়া দিলাম Vegetables এবং কি Fishes। আমরা আজকে ক্লাসে যেগুলো পড়লাম সেগুলোই তোমরা কি করবে, বাসায় প্র্যাকটিস করবে, বারবার করে পড়বে। এগুলো বারবার করে পড়লে তুমি ভালো করতে পারবে। তো আজকে এই পর্যন্তই। অন্য আরও একদিন আরও একটি ওয়ার্ড বুক ইংরেজি ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আজকে এ পর্যন্তই। তোমরা কি থাকবে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ও নিরাপদে থাকবে এবং কি করবে, পিতামাতার কথা শুনবে। ঠিক আছে? বাসায় কিন্তু পড়াশোনা করতে হবে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।